হ্যালো, আসসালামু আলাইকুম। বিকেলবেলার একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই তো আমি জয়পুরহাটে এসেছি শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ির এলাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এখানে কিন্তু বিশেষত্ব একটা, সেটা হচ্ছে মাটির বাড়ি আছে। মাটির বাড়িগুলো কিন্তু অনেক পুরনো পুরনো।
মানে উপর
এই বাড়িগুলো অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে কারুকার্য করে কিন্তু বাড়িগুলো করা।
না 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 না, মুই খালি উপর থেকে করা
আমরা একটু হাঁটতে বের হয়েছি আর সেই সাথে আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করব। এই যে এগুলো অনেক পুরনো আমলের বাড়ি, এই বাড়িগুলো মানে এত সুন্দর করে তৈরি করা। অনেক পুরনো পুরনো মাটির বাড়ি আছে এই এলাকায়। মাটির বাড়িতে আর কি সবাই থাকতে বেশি পছন্দ করে। মাটির বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে গরমের দিনে কিন্তু এখানে বেশ ঠান্ডা ঠান্ডা, আর শীতকালে কিন্তু গরম গরম। অনেকে হয়তো ভাববেন যে শুধু মাটির বাড়ি আছে, তা কিন্তু নয়, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিল্ডিংও আছে। আমার শ্বশুর বাড়িতেও মাটির বাড়ি প্লাস বিল্ডিং দুটোই আছে। তার সামনেও বেশ কিছু মানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে। তো সব মিলিয়েই এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখন বিকেল টাইম, বিকেল টাইমে আমরা একটু হাঁটতে বের হয়েছি। আসলে মজা করতে চাইলে কিন্তু সবসময় মজা করা যায়। যে মজা করে আনন্দ করে সে কিন্তু সব জায়গাতে আনন্দ করতে পারে। হয়তো বলবেন যে শ্বশুর বাড়িতে গিয়েছে তাও এরকম পানিতে নেমে নেমে গোসল করছে, ডিপে নেমে গোসল করছে, আবার এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভিডিও করছে। আসলে এগুলো কিছুই না, জামাই হয়েছে তো কি হয়েছে, মজা করতে চাইলে সবাই মজা করতে পারে। ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, দুরন্ত, আর সবাইকে নিয়ে আনন্দ হই হুল্লোড় করে সময় কাটাতে আমার পছন্দ। তো এই কারণেই আমি যেখানেই যাই, যেভাবেই থাকি, সবাইকে নিয়ে আনন্দ করার চেষ্টা করি। আর এই যে এখানে কিন্তু একটা স্কুল আছে, স্কুলের গায়ে অনেক সুন্দর সুন্দর লেখা। তো একটু আগে এদিক দিয়ে যাচ্ছিলাম আর এই লেখাগুলো পড়ছিলাম, লেখাগুলো খুব ভালো লাগলো। তাপসিরের নানু বাড়িতে আসলে কিন্তু এই পথ দিয়ে আমি রেগুলারই হেঁটে হেঁটে চলে যাই। আর এই রাস্তাটা দিয়ে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সুন্দর একটি রাস্তা, দুপাশে ফসলের ক্ষেত, সবুজ ফসল আর গাছগাছালি, সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগার মতো একটি রাস্তা। যখন হাঁটা যায় তখন কিন্তু আমার সত্যি কথা অন্যরকম লাগে। একটা জবা গাছে এত জবা ফুল ধরতে পারে, দেখেন কত বড় একটা জবা গাছ। আর জবা গাছে একদম পুরো ঝুমঝুম ফুল ধরেছে, অনেকগুলো জবা ধরেছে, দেখে কিন্তু সত্যি কথা অন্যরকম লাগছে। একসাথে এতগুলো ফুল আর অনেক বড় একটা জবা গাছ। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগলো। আমরা এতে হেঁটে হেঁটে মাত্রাই মডেল কলেজের দিকে যাচ্ছি, সাথে আমার ভাতিজা আর শালক আছে।
যাক একদিন মনে করে
এখানে আসলে ওদেরকে নিয়ে একটু বের হই, আশেপাশে একটু ঘুরে বেড়াই।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহ যদি বেঁচে রাখে
এর আগে এখানে অনেকবার এসেছি, যতবারই এসেছি ততবারই আমার আর কি ভালো লেগেছে। আর সবাইকে নিয়ে এখানে এসে একটু আড্ডা দিলে একটু ভালোই সময় কাটে। এই তো মাত্রই মডেল কলেজের গেটটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, বেশ কিছু কাজ এখনো হচ্ছে। তবে গ্রামের মধ্যে কিন্তু বেশ ভালোই লাগে জায়গাটা। এই তো মডেল কলেজের সামনে একটা পুকুর আছে, অনেক বড় একটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়, অনেক সুন্দর।
আগে ভিডিও না তুলে ভালো।
আর বাইরে থেকে কিন্তু অনেক এখানে ঘুরতে এসেছে।
ঘরের ভিতরে করা চ্যাংরা আর রঙের ভিতরে
আর এখানে শহীদ মিনারটা অনেক সুন্দর, পুকুরে একটা সুন্দর শান বাঁধানো ঘাট আছে, আর এখানে সিঁড়িতে বসা যায়, অনেক বেশি ভালো লাগে। তো College.
আসলে
এই যে বিকেল বেলা, মানে বিকেল গড়িয়ে গেছে, সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে, অনেক সুন্দর লাগছে সূর্যটাকে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। পুকুর পাড় দিয়ে আমরা হাঁটছি, জায়গাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে লাবণ্য ভেষজ পল্লী, একদম গ্রামের মধ্যে স্বল্প পরিসরে এখানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো ভেষজ ফুলের গাছ, নানান রকম কালেকশন এখানে আছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই তো ভিতরে ঢুকে পড়লাম।
ওরা ক্যান্টিন কলেজের
মেইনলি গেট হচ্ছে ওই পাশে, আর এই পাশে খোলা ছিল। এখানে তত্ত্বাবধানের কাজ চলছে, তো ওনারা আমাদের বললো যে এখান দিয়ে ঢুকে, মানে এখান দিয়ে ঢুকে যান। তো আমরা তো এখানে এসে ঢুকে পড়লাম। আর এই যে এই পাশে কিন্তু সুন্দর করে এদিক দিয়ে ওঠার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া যায়। আর এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে উঠে পুরো এলাকাটা সুন্দর মতো দেখা যায়। আর এই পাশে কি কি গাছ আছে এখানে সেগুলো কিন্তু এখানে লিস্ট করে দেওয়া আছে। অনেক প্রজাতির গাছ এখানে আছে। এই তো সিঁড়ি বয়ে আমি একটু ওঠার চেষ্টা করছি। সিঁড়িটা একদম কাঠের তৈরি সিঁড়ি, সুন্দর করে সাঁকোতে যেরকম করা থাকে, কিন্তু এটা দিয়ে সিঁড়ি বানানো হয়েছে। আর এটা দেখতে অনেক অন্যরকম লাগছে। এই তো সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম, যদিও একটু ভয় ভয় লাগে। নাভান আগেই উঠে পড়েছে, আর এই যে সিনহা উঠছে। এখানে ছাদের মাঝখানে এরকম একটু ফুটো করা, আর সেখানে একটা সুন্দর, এটা কি গাছ? তেঁতুল গাছের মতো, কিন্তু তেঁতুল গাছ না। সুন্দর করে এখানে ছাদের উপর অনেক সুন্দর করে গাছগুলো রক্ষা করে ছাদ দেওয়া হয়েছে। আর এখানে একটা খড়ের ছাউনি দেওয়া, এখানে বসে কিন্তু পুরো বাগানটা সুন্দর মতো উপভোগ করা যাবে, পুরো দেখা যাবে। আর উপরে উঠতে উঠতে আমি কিন্তু হাঁপিয়ে গেছি, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তবে এই সাইড থেকে কিন্তু পুরো বাগানটা অনেক সুন্দর মতো দেখা যাচ্ছে দূর থেকে। আর এই পাশে যে ঘরগুলো আছে এগুলো হচ্ছে কলেজের ঘর। কলেজটা হচ্ছে নতুন এমপিভুক্ত হয়েছে, এটা নিয়ে সবাই অনেক বেশি খুশি। আর তার জন্য বিশাল আকারের একটা খাবার দাবারেরও ভুরি ভোজ করা হয়েছিল। এই তো আমরা একটু ছবি তুললাম, ছবি তুলে চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। ছাদের উপর থেকে চারদিকটা অনেক সুন্দর দেখা যায়, একদম উপর থেকে ভালো মতো দেখা যায়। এখানে কিন্তু বসার জন্য কিছু বেঞ্চ করার মতো করে দেওয়া আছে। আর এই সিঁড়িটা অনেক বেশি সুন্দর, এখানে মাঝে মাঝে আর কি মানুষজন এসে বসে থাকে। আমিও এর আগে যতবার এসেছি ওখানে একটু বসে থেকেছি। এই তো উপর থেকে আমি একটু দেখাচ্ছি, এখানে শহীদ মিনার, আর এই পাশে এই যে কলেজের মাঠ, আর তার পাশেই কলেজের কিছু বিল্ডিং আছে, এগুলোতে ক্লাস হয়। আর তার পাশেই কিন্তু বিশাল খোলা মাঠ। একটা গ্রামের মধ্যে কিন্তু সুন্দর একটা College. আর এই কলেজটা কিন্তু প্রতিষ্ঠা করেছেন এখানকার যে চেয়ারম্যান, মানে তাপসিরের আম্মুর ভাই হয় সম্পর্কে। তো এই তো আমরা উপরে ঘুরে ঘুরে নিচে নামছি, যদিও এখন নিচের দিকে তাকাতে অনেক বেশি ভয় লাগছে। ওঠার সময় কিন্তু এত ভয় পাইনি, কিন্তু এখন ভয় লাগছে। এই কাঠের তৈরি এগুলো কিন্তু দেখা যায় পুরনো, দেখা যায় যে কোনো সময় ভেঙে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতেই পারে। তো আমি যেহেতু এখানে ঘুরে ঘুরে দেখছি, এই নাভানার সিনা হাঁটতে হাঁটতে ওদিকে চলে গেছে। তো এই তো বাগানের ভিতরে ঢুকছি, এখানে অনেক গাছ আছে, অনেক রকম গাছ আছে।
সবগুলো গাছ এই ভিডিওতে যদি রাখি তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, এতে কিন্তু আমাদের প্রিয় ভাইয়া আপুরা বিরক্ত হয়ে যাবে। তাই সেই গাছের ভিডিওটি নিয়ে আগামী ভিডিওতে আপনাদের মাঝে ফিরে আসব। যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। গলা ব্যথায় আমার কণ্ঠটা এমন হয়েছে, প্লিজ সবাই ইগনোর করবেন, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। কি কি গাছ দেখলাম সেটা আগামী ভিডিওতে শেয়ার করার প্রতিশ্রুতি জানিয়ে এই তো আমরা বাগান থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
এই তো পুকুরটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের পিছনে শহীদ মিনার, পুকুর পাড়ের উপরে সিঁড়ি, এরকম সিঁড়ি কিন্তু অনেক ভালো লাগে, এখানে এসে বসে থাকা যায়।
আর পানি কিন্তু এখানে অনেক কম, এই কম পানির জন্য এখানে সিঁড়িটা উপরে উঠে গেছে। তাছাড়া বেশি পানি থাকলে যেরকম সিঁড়িটা উপরে পানিতে ভিজে থাকে। নাভান আর সিনহা এখানে বসে আছে। আর এই তো শহীদ মিনার, হলুদ কালারের রং করা, অনেক সুন্দর লাগছে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে তাই আরো বেশি সুন্দর লাগছে। এই তো বাগান ঘুরে দেখে আমরা বাগান থেকে বের হয়ে পড়েছি।
করমজা গাছ,
আমরা এই তো
করমজা,
বাসার দিকে চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এটা কি গাছ?
করমজা ধরে করমজা
করমচা, করমচা গাছ, এত সুন্দর ফুল ফুটছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আমরা এই তো বাসার দিকে চলে যাচ্ছি। আমরা এসেছিলাম ওই পাশে পাকা রাস্তা দিয়ে, আর এইদিকে ভিতর দিয়ে মেঠো রাস্তা দিয়ে চলে যাওয়া যায়। এই মেঠো রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর গ্রামে এরকম মেঠো রাস্তা দেখতে পাওয়া যায় সচরাচর, কিন্তু এখন এই মেঠো রাস্তার পরিমাণটা কমে যায়।
যা যাওয়ার লেগে দেখি বলা।
এই তো আমরা একটু ঘোরাঘুরি করে বাসার দিকে চলে এসেছি। আর বলেছিলাম যে এদিকে যে শুধু মাটির বাড়ি তাই নয়, এখানে কিন্তু বড় বড় বিল্ডিংও আছে। এই যে এখানে আমাদের শ্বশুর বাড়ির আর কি শরিক, এদের আশেপাশে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবারও।